আমি লঙ্কা খেতে জল দিচ্ছি, সেই সময় জানতে পারলাম আর কি wbp new vacancy অফিসিয়ালভাবে আর কি পাবলিশড হয়ে গেছে। শুনেই তো অনেকটা খুশি লাগলো।
তো ফ্রেন্ডস, আজকের দিনটি খুবই একটা আর কি খুশির দিন। তো ফাইনালি আমাদের wbp new vacancy বের হয়ে গেল, ঠিক আছে। তো একটু কম আর কি, বারো হাজার সবাই আশা করেছিল, সেই জায়গায় দশ হাজার, কোনো ব্যাপার না। মেন বিষয় হচ্ছে বেরিয়েছে, এটাই আমাদের কাছে অনেক কিছু। তো কবে থেকে আবেদন এবং কতগুলো টোটাল ভ্যাকান্সি সেই নিয়ে আমি বিস্তারিত বলছি, তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো।
wbp new vacancy দু হাজার চব্বিশ। তো আজকের দিনটা অনেক একটা খুবই খুশির দিন, ঠিক আছে। এতদিন পর আমরা আমরা আর কি অপেক্ষা করেছিলাম যে কবে আসবে নিউ ভ্যাকেন্সি ইউটিউবে। তো এই নিয়ে অনেক কিছু হয়েই গেল, আমরা শুধু বসে বসে দেখলাম। তো মোট শূন্যপদ হচ্ছে দশ হাজার দুইশো পঁচপান্নটি, তাদের মধ্যে মেল হচ্ছে সাত হাজার দুইশো আঠাশ এবং ফিমেল হচ্ছে তিন হাজার সাতাইশটি। এই হচ্ছে টোটাল শূন্যপদ। বারো হাজার বের হওয়ার কথা ছিল, তো যাই হোক সেটা বের হয়েছে, এটাই আর কি অনেক বড় কথা। আর উচ্চতা লাগবে আমাদের ছেলেদের একশো ষাট সেন্টিমিটার আর মেয়েদের লাগবে ফিমেল একশো ষাট সেন্টিমিটার, এটা জেনারেলের বলতেছি। তারপর যাদের যে কাজটা আছে সে অনুযায়ী আর কি অনেক ছাড় আছে। রান রান ষোলোশো মিটার, ঠিক আছে, ছয় মিনিট তিরিশ সেকেন্ড, এটা হচ্ছে ছেলেদের ক্ষেত্রে। এবং মেয়েদের হচ্ছে ফিমেলদের রান আটশো মিটার রান চার মিনিট। আগে কি ছিল, আগে চার মিনিট তিরিশ সেকেন্ড ছিল, এবার তিরিশ সেকেন্ডটাকে কমিয়ে চার মিনিট করেছে, ঠিক আছে। তবু কোনো ব্যাপার না, নিশ্চয়ই এটাও তোমরা কমপ্লিট করবে। এবার আসছি সিলেবাস, অর্থাৎ পরীক্ষা একটাই হতে চলেছে। wbp যে নতুন দু হাজার চব্বিশে যে রিক্রুটমেন্টটা, তার মধ্যে পরীক্ষা একটাই হতে চলেছে এবং তারপরে কী হবে পিএমটি, পিইটি এবং শেষে পনেরো নম্বরের ইন্টারভিউ, এই এইভাবে আর কি সিলেকশন প্রসেসটা হবে। তো পরীক্ষার সিলেবাস একটু দেখে নিই। জিকে, জিকে থাকবে কত টোয়েন্টি ফাইভ, ম্যাথ, ম্যাথ থাকবে তোমার টোয়েন্টি ফাইভ, আর থাকবে রিজনিং, রিজনিং, রিজনিং থাকবে টোয়েন্টি ফাইভ, এই গেল সেভেন্টি ফাইভ। আর ইংলিশ থাকবে, ইংলিশটা এখানে কমিয়ে আর কি দশ করা হয়েছে। তো টোটাল হচ্ছে এইটটি ফাইভ। এর মধ্যে লিখিত পরীক্ষা হবে এবং পিএমটি এবং পিএটি পাস করার পর পনেরো নম্বরের হবে ইন্টারভিউ। টোটাল এই যে একশোর মধ্যে আর কি মেরিট হবে। এইগুলো টোটাল সিলেকশন প্রসেস। তো ফ্রেন্ডস, এইগুলো নিউ ভ্যাকেন্সি রিলেটেড কিছু আর কি কথা তোমাদের আমি শেয়ার করে দিলাম। এবার হচ্ছে মেন বিষয়, যেটা জোর কদমে স্টাডিটা আমাদেরকে শুরু করে দিতে হবে। সবাই খুব ভালো করে স্টাডি করো। যদি কোনো কিছু সমস্যা থাকে অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপ আছে, সেখানে জানাবে। কিছুদিন তো এভাবেই গেল, নিউ ভ্যাকেন্সি কবে আসবে কবে আসবে, তো ফাইনালি নিউ ভ্যাকেন্সি বের হয়ে গেল। এবার একটাই শুধু কথা, এই লড়াইয়ে আর কি শেষ পর্যন্ত নিজেকে টিকে রাখতে হবে, মেন বিষয় এটাই। তো তার জন্য কি করতে হবে, খুব ভালো করে স্টাডিটা চালিয়ে যেতে হবে।
ফ্রেন্ডস, গতকাল আমি একটা আর কি স্টাডি ব্লগ বানিয়েছিলাম, তো সেখানে অনেকেই আর কমেন্ট করছো যে জিকের জন্য কি একটা বই যথেষ্ট। তো আমি এখানে কয়েকটা বই আর কি দেখিয়েছিলাম, জেনারেল নলেজ, এটা নতুন আপডেট দু হাজার পঁচিশে। তারপরে এইদিকে পুলিশ চ্যালেঞ্জার, ঠিক আছে। আর এইদিকে আমি এখন একটু পড়লাম আর কি ডাব্লিউবিসিএস চ্যালেঞ্জার, এটা এই বইটা এখানে সুন্দর কন্টেন্ট দেওয়া আছে ডাব্লিউবিসিএস চ্যালেঞ্জার। তো হ্যাঁ, ডাব্লিউবি কনস্টেবলের জন্য একটা বই পড়লেই হবে, সেটা তোমাকে ডাব্লিউবিসিএস ক্র্যাক ডাব্লিউবিসিএস বা ডাব্লিউবিসিএস ম্যানুয়াল যে কোনো একটা বই নিতে হবে। সেখানে সুন্দর করে ডেসক্রিপটিভ দেওয়া আছে, একটু ডিটেলসে দেওয়া আছে, অনেক কিছু জানতে পারবে। যদি তুমি একটাই বই নিতে যাও তাহলে সেই বইটা তুমি নিতে পারো, অবশ্যই আর কি ভালো হবে। তো আজকের ভিডিওটা আর কি করার একটাই উদ্দেশ্য ছিল, আর মেন কথা হচ্ছে form fill up. Form fill up আর কি শুরু হয়ে যাবে সাত তারিখ থেকে, সাত তিন দু হাজার চব্বিশ থেকে পাঁচ চার দু হাজার চব্বিশ, ঠিক আছে। অর্থাৎ এই কয়েকদিনের মধ্যে ফর্ম ফিল আপটা করতে হবে। তোমরা সবাই প্রত্যেকে ফর্ম ফিল আপ করে দিও।